যারটা বেশি ভালো হয়েছে সেটা নিচে কমেন্টে জানাও। বল তুই কিছু বল।
যেটাই বললো সেটাই আমি রিপিট করবো।
Hello everyone, welcome back to this channel. তো আজকের ভিডিওতে আমরা করতে চলেছি পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে একটা আর্টের challenge, যেখানে আমি এবং এই দুজনই art করব। যে জিতবে তাকে আমরা জিনিস দেবো, ঠিক আছে? যদি তুই জিতিস তাহলে তুই কি নিবি বল?
ডেয়ারি মিল্ক চকলেট
আচ্ছা, এ যদি জিতে তাহলে ডেয়ারি মিল্ক চকলেট নেবে, আর আমি যদি জিতি তাহলে আমি একে বাড়ি থেকে ভাগা দিব। আচ্ছা, চ্যালেঞ্জটি শুরু করার জন্য প্রথমে চাই আমাদের অনেকগুলি কাগজ, মানে অনেকগুলি না, মানে দুটি কাগজ চাই, এবং সেখানে হচ্ছে আমরা আঁকাবো। তার জন্য যেহেতু আমি বড় হই, তো বড়দেরকে কাজ করা উচিত না, ছোটদেরকে কাজ করা উচিত। যা কাগজ নিয়ে যা, যা।
নিয়ে আসছি।
নিয়ে আসলি? তাহলে এখন প্রথমে তুই আঁকাবি।
তুই আগে আঁকবি, তারপরে
পারবি না, আমি ভালো আঁকাই, তুই পারবি না। নিয়ে চল একসাথে শুরু করি। তো আমরা এখন শুরু করতে চলেছি art, তাই আমরা দুজনে একসাথে art করবো এখন।
একটা বোর্ড দে,
আর আবার বোর্ড কিসের জন্য লাগবে? এমনি তো পারবি এখানে করতে, পারবি না?
একটা খাতা দে,
খাতাও লাগবে। তো আমরা দুজনে একসাথে art করতে চলেছি, আর ছবি আঁকাবো হচ্ছে আমরা এই হয়ে গেল, এই ছবিটাকে আমরা আঁকাবো, আর দেখি কে ভালো পারে।
হুম,
চ শুরু কর।
মাঝখানে রাখ।
তো এখনো কাজ চলছে, দেখি কতদূর করা যায়। আশা করি আমি জিতে যাবো একদম আরামে, কারণ বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা, এটা আমার কাছ থেকে শিখতে হবে। আমার কাছ থেকে তুই তুই শিখলেও কি হয়েছে, তুই পারিসই তো না, এটা কি শিখছিস?
আমি শিখি না, আমি শিখি না। হুম,
আচ্ছা, একটা প্রশ্ন সবার জন্য, ঠিক আছে? যদি পৃথিবীতে যদি পৃথিবীতে সবাই ভালো আর্টিস্ট হতো তাহলে কি কেউ রীতির মতন হতো? হা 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 হা, জোকস মারা রে জোকস মারা, জোকস মারা রে জোকস মারা। ইতিমধ্যে আমাদের ছবি এখনো কমপ্লিট হয়ে গেছে এবং আমি জিতে গেছি। আমি জানি আমি জিতে গেছি। আর আমাদের এখানে হারুয়া পার্টি এখানে আছে, এই হারুয়া পার্টি হেরে গেছে। তো আমরা এখন দেখবো কারটা ভালো হয়েছে। দুজনেরটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন আমরা তোমাদেরকে দেখাচ্ছি কারটা বেশি ভালো হয়েছে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে কারটা ভালো হয়েছে।
কমেন্টে জানাবা যে কাঠটা ভালো হয়েছে।
প্রথমে আমার ছবি দেখাই, আমি যেটা আঁকাইছি সেটা হচ্ছে এত সুন্দর আঁকাচ্ছি। কেউ পারবে এরকম আঁকাতে? দম আছে? নাই, এরকম ছবি কেউ আঁকাতে পারবে না। রীতি দেখাবে, রীতি দেখা তোর ছবি। ওয়াও। আচ্ছা, দুজনেরটার মধ্যে কারটা বেশি ভালো হয়েছে সেটা প্রথমে বলবে। প্রথমেরটা এটা ভালো হয়েছে, এটা এক নাম্বার না দুই নাম্বার? এইটা যারটা বেশি ভালো হয়েছে সেটা নিচে কমেন্টে জানাও।
বল তুই কিছু বল।
যেটাই বললো সেটাই আমি রিপিট করবো।
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর নিচে কমেন্ট অবশ্যই জানাও যে কার ছবিটি বেশি ভালো লাগলো। ধন্যবাদ।